হাই বন্ধুরা, babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকে আপনাদের একটি ভিডিও বিয়ের ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তা সম্পূর্ণ আমাদের বড়ুয়াদের বিয়ে কিভাবে হয়, কিভাবে অনুষ্ঠানটা সমাপ্তি হয়, একদম পুরো ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। তো ভিডিও তো অবশ্যই আপনাদের ভালো লাগবে, দেখেন প্রথম থেকে দেখেন, আমি প্রথম থেকে দেখাচ্ছি। আমরা বিয়ের আয়োজন তো মূলত ছিল আমার এক চাচাতো বোনের একটা ক্লাবের মধ্যে, কারণ এখন সচরাচর সামাজিক অনুষ্ঠানগুলো বাইরে ক্লাবের মধ্যে হয়, কারণ এখন মানুষের জায়গার বেশি সংকট, তার জন্য এখন ক্লাবের মধ্যে নিয়ে গেছে সব কিছু। এখন দেখেন খাওয়া দাওয়া চলতেছে ভিতরে, ক্লাবের মধ্যে খাবার ব্যবস্থা করছে। আমরা মেয়ে পক্ষ, কারণ আমার চাচাতো বোন, তো মেয়েদের এটা হচ্ছে ক্লাব। দেখেন marine city community centre Cox's Bazar মধ্যে এটা একটা ক্লাব। তেমন আগে জাঁকজমকপূর্ণ ক্লাব ছিল, কিন্তু এখন একটু পুরাতন হয়ে গেছে। আর এটা হচ্ছে মেইন রাস্তা, কক্সবাজারের মেইন রাস্তার পাশে এই ক্লাবটা অবস্থিত। প্রথমে আপনাদের ক্লাবটা দেখাচ্ছি, বাইরের দৃশ্যগুলো। আর এখন খাবার ব্যবস্থা, আমাদের সপরিবার কায়দা বসলাম। দেখেন আমিও আছি, আমার বড় ভাই আছে, আর আমার বৌদি আছে, ওনার শাশুড়ি আছে, আমার বাগ্নি একটা আছে। আমরা পরিবারের সবাই খেতে বসলাম একসাথে। তারপর অন্য পর্বগুলো খাওয়ার পরে শুরু হবে। প্রথম বরযাত্রী আসার আগে আমাদের সমাজের গুলো আগে খেয়ে ফেলে, এটা নিয়ম। কারণ বরযাত্রী সহ আসলে এদের আপ্যায়ন করতে হবে, অনেক কিছু করতে হবে। এখন দেখেন খাওয়া দাওয়ার পরে পান খাত খাচ্ছে সবাই। তো নাম খাচ্ছি দেখেন, খাওয়ার পরে এখন বরযাত্রী চলে আসছে। বরযাত্রীকে আপ্যায়ন এখানে অভ্যর্থনা করতে হবে সবাই। ওই বরযাত্রী বাইরে দাঁড়িয়ে আছে, এদের অভ্যর্থনা করে, মানে আমরা অভ্যর্থনা বলি, আপনারা কি বলেন জানি, অভ্যর্থনা করে এদের আগায় নিতে হবে। দেখুন এটা বাইরে দাঁড়িয়ে আছে, এদের দেখে এখানে ঢুকাইতে হবে। ঢুকার পরে মেইন আকর্ষণীয় বিষয় হচ্ছে বিয়ানিদের অভ্যর্থনা, বিয়ানিদের নাচ গানের মাধ্যমে বিয়ানি যেগুলো আছে বা বিআই বিয়ানি যাগুলো আছে এদেরকে ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা করতে হয়, নাচ গান ফুলের তোড়া দিয়ে অভ্যর্থনা করতে হয়। এটা আমাদের বড়ুয়াদের একটা নিয়ম। তো আপনাদের কীরকম তা জানি না। আমাদের বরযাত্রীরা আছে দেখেন, দোল বাজনা নিয়ে আসছে, এরা বাজাচ্ছে। এখনো আনুষ্ঠানিকতা অনেক বাকি আছে, আনুষ্ঠানিকতা পরে সব কিছু শুরু হবে। আগে বরযাত্রী, তারপর এদের খাওয়া দাওয়া, খাওয়া দাওয়ার পরে তারপর মেইন অনুষ্ঠান বিয়ের কাজ শুরু হবে। এই দেখেন, এই বিয়ানিকে বা বিয়াই বিয়ানিকে অভ্যর্থনা করার জন্য সবাই বাইর হয়েছে। এরাও বিয়াই, আমার মা বাবা, এদের বিয়ে আমরা তালই বলি, আর কেউ বিয়াই বিয়ানি বলে। এদের অভ্যর্থনা করার জন্য দেখেন এরা বাইর হয়েছে, ফুলের তোড়া নাচ গান ফুলের তোড়া নিয়ে এদের আপ্যায়ন করতেছে বা বরণ করে নিচ্ছে। এদের বরণ করে নেওয়ার পরে অন্যান্য কাজ শুরু হবে। এটা একটা অনুষ্ঠান আমাদের বিয়াইদের আপ্যায়ন অভ্যর্থনা, এটা আমাদের সংস্কৃতির মধ্যে পড়ে। দেখেন নাচ গান মাধ্যমে বিয়ানিকে আগমন উপলক্ষে অভ্যর্থনা করতেছে। এগুলো এরপরে অন্যান্য অন্য আনুষ্ঠানিকতা শুরু হবে। আনুষ্ঠানিকতা অনেক শুরু হবে এরপরে। দেখেন আপনারা, অনেক এরকম বিয়ের অনুষ্ঠান আপনারা কে কে দেখছেন একটু জানাবেন কমেন্টের মাধ্যমে অবশ্যই। আর আমার চ্যানেল যদি নতুন কেউ এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভিডিও করে থাকি, এই ভিডিওগুলি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন, কারণ একটি মাত্র কমেন্টে এরকম আরও অনেক ভিডিও করার জন্য উৎসাহিত পাই, অনুপ্রেরণা পাই। অবশ্যই আপনারা একটু জানিয়ে দেবেন চ্যানেল কেমন হয়েছে ভিডিওটা, অবশ্যই জানিয়ে দেবেন। আর এটা হচ্ছে ক্লাবের উপরের তালা, যেখানে বিয়ের অনুষ্ঠান চলবে, বিয়ের চলবে ওখানে উপরে নিয়ে গেলাম আপনাদের। এখানে মেন আনুষ্ঠানিকতা বা অনুষ্ঠানের মেইন পর্ব এখানে শুরু হবে। দেখেন এখানে আমাদের পরিবারের সবাই, আমার মা আছে, আমার ভাইয়ের শাশুড়ি, আমার বৌদি, আমার ওয়াইফ, সবাই এখানে, আমার বোন, সবাই, সবাইকে তুলে ধরলাম। আবার এবার এইভাবে পিছনে দেখেন আমার মেয়ে আর আমার বাইকিনার মেয়ে সব দুষ্টামি করতেছে। দেখেন বিয়ের শুরু হয়ে গেছে, বিয়ে প্রায় শেষের দিকে, শেষের দিকে বিয়ের অনুষ্ঠানের জন্য একটা ভিডিও আপনাদের এর আগের দিন দেখাইছি গতকাল। আজকে হচ্ছে বিয়ের শেষের অনুষ্ঠান, মালা বদল হবে দুজনে। আর একদম শেষে বিয়ের শেষে করলাম ভিডিওটা। এখন বিয়ে হয়ে গেছে, হলো সবগুলো বিয়ের পরে অনুষ্ঠান। এরা ধর্মকে স্মরণ করে, আমাদের গৌতম বুদ্ধকে স্মরণ করে এরা বিয়ের মন্ত্র উনি পড়াইছে, বিয়ের মন্ত্রটা উনি পড়াইছে। এখন বিয়ের কাজ শেষ, এখন কিছু এরা ফটোশুট করবে। ফটোশুট করার পরে তারপর খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করে তারপর আমাদের বোনকে বা কে বিদায় দেওয়ার বেলা শেষে গনিয়ে এলো। এখন কিছুটা ফটোশুট করবে। বিয়ের আনুষ্ঠানিকতা মেইন মন্ত্র বা মেইন সূত্র যেগুলো আছে এগুলো শেষ হয়ে গেছে। এখন এখন এরা মালা বদল করবে। দেখেন মালা বদল করতেছে একজন আরেকজনকে, একদম শেষের দিকে মালা বদল করতেছে। মালা বদল শেষ, মালা বদল শেষে খাওয়া দাওয়া হবে। তারপর এখন কিছুক্ষণ ফটোশুট করবে এরা সবাই। এখন দেখেন এখন প্রায় শেষের দিকে এরা খাওয়া দাওয়া করে বের হয়ে যাচ্ছে সবাই। এখন প্রায় শেষের দিকে চলে আসছে সবাই। এখন এরা বাইর হওয়ার জন্য বা বিদায় হলে যাওয়ার জন্য, বোনকে নিয়ে যাওয়ার জন্য এরা প্রস্তুত হয়ে যা আছে। এটাই হচ্ছে খুবই করুণ মুহূর্ত একটা মেয়ের জন্য যাওয়ার জন্য, কারণ এ বাপের বাড়ি থেকে এখন শ্বশুর বাড়ি যাবে। এতদিন তো বাপের ছিল, এখন আমাকে এটাই হচ্ছে জামাই, ওই এটা হচ্ছে আমার বোন।
তো হচ্ছে শেষে বিদায় বেলা, খুবই করুণ পরিস্থিতি মুহূর্ত। ওকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।